হ্যালো বন্ধুরা, তো তোমরা কেমন আছো? আবারও নিয়ে এলাম একটা লং ব্লগ। তো আজ দেখাবো আমার বোন কি করছে। তো এটা একটা ছোট্ট দিনকার ভিডিও, বলতে পারো দু তিন দিন আগেই তুলেছি আমি, তো তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, তো আজ আমি শেয়ার করতে চলেছি। তো দেখো আমি এখন চলে যাচ্ছি আমাদের বাড়িতে। ও বসে আছে এখন আমাদের বাইরের খাটে। তো এই দেখো আমি এখন ওই পাশ থেকে দেখাবো, কারণ ও যাতে না কিছু বুঝতে পারে। তারপর চলে এসেছি, এই দেখো আমার বোন, ও এখন দুষ্টুমি করছে খড়ায় বসে।
অনু, কি করছো?
তো চলো ওর সঙ্গে একটু কথা বলা যাক।
হ্যাঁ বসে কি করছো?
এই বোন, কি করছিস?
বদমাশি হচ্ছে,
বসে আছো?
পড়ে যাবে তো। একা একা উঠে পড়েছো?
খোঁড়া থেকে নামো, পড়ে যাবে,
হাততালি দাও।
পড়ে যাবে। দেখো কি দারুণ হাসছে,
শোনা এটা আমাদের।
কি দারুণ হাসছে। এই দেখো খোঁড়া থেকে নামবে না, নামো বলছি, খোঁড়া থেকে নামো, পড়ে যাবে তো।
তোমার তোমার নাম কি বলে দাও। তনুশ্রী।
লাস্ট পর্যন্ত নামবে বলে ঠিকই করে নিয়েছে, নাকি না নামবে না, আবার বসে পড়ছে।
তোমার সবাই কি বলে ডাকে গো? বুলবুলি।
ওর হাতে আছে কিছু ট্যাবলেটের খাম, মানে ফেলে দিয়েছিল, ওইগুলো গুড়িয়ে নিয়েছে।
আবার বসে। উঠে দাঁড়াও, উঠে দাঁড়াও, উঠে দাঁড়াও।
দিয়ে দাও ওইগুলো, ফেলে দিয়ে দাও, দিয়ে দাও।
আনন্দ হচ্ছে ওখানে?
আমার দিকে কি দারুণ মিষ্টি ভাবে তাকিয়ে আছে। তোমার বোনটাকে কেমন দেখতে তোমরা কমেন্ট করে জানিও।
কি বলছো কি? খাবে না, খাবে না?
কি এদিকে তাকিয়ে আছো কেন?
দুষ্টুমি করছে এখানে বসে।
এটা এটা হচ্ছে আমার বুনিয়া।
তোমার ডাকতে বলেছে কেউ?
আর এই দেখো আমার বুনিয়া কি দারুণ।
তুমি চুপ করো।
অনুশ্রী দেখো ও কোনো কথাই বলছে না, তো আমি এবার কি করবো বুঝতে পারলাম না।
এ বাবা, বদমাশি করে।
তোকে কেমন দেখতে তোমরা কমেন্ট করে জানিও জাস্ট।
আমরা চল যাই।
তোরা ওখানে কিতকিত খেলছিল, তাই দেখো কি চেঁচামেচি করছে।
ও
আর এই আমার বোন কি দারুণ বসে আছে, ওর গান চলছে, নাচছে, মুখে মুখে গান করছো, কি মিষ্টি ভাবে তাকিয়ে আছে।
ভালো লাগছে এখানে বসতে? ভালো লাগছে? কি বলো বলো তো? চুপ করো, চুপ করো, এদিকে তাকাও।
তো এই আমার এরকম বোনের ভিডিও দিয়ে যদি তোমাদের ভালো লাগে, তো আমি আর একবার এরকম বোনের ভিডিও তোমাদেরকে দেবো।
খোলা থেকে নামো। নামবে না
তার জন্য আমার চ্যানেলটাকে লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকো প্লিজ।
তো? কি করছো?
দেখো আবার ঘুরে গেল, আমার দিকে কি মিষ্টি ভাবে তাকিয়ে আছে।
এ বাবা, নুনু কি করে দেখো।
কালো হতে পারে কিন্তু কি দেখতে কি দারুণ ওকে। তো চলো এরকম ভিডিও চাইলে আমাদের সাবস্ক্রাইব করে পাশে দেখো। বাই, দিয়ে দাও।